বন্ধুরা, তোমার সকলকে স্বাগত আরতি ডেইলি ব্লগে। আজকে আর গুড মর্নিং বললাম না, অনেক বেলা হয়ে গেছে, গুড আফটারনুন বলা যেতে পারে। তো চলো, আমার রান্না হয়ে গেছে। এখানে হয়েছে শাক ভাজা, নিম বেগুন, আর ছিল এই যে পোস্ত হয়েছে, আলু, টমেটো, ঝিঙে আর সাদা ডাঁটা দিয়ে পোস্ত। তো ভাবলাম তোমার সাথে রান্নাটাও শেয়ার করে নিই। আর এখানে হয়েছে ছোলা দিয়ে কুমড়োর তরকারি, এটা আমার কর্তা খেতে খুব ভালোবাসে। তো এই সিজনে এটাই প্রথম হলো, কুমড়ো তরকারি হয়েছে অনেকবার। আর এখানে হয়েছে ডাল আছে অল্প করে, আর আছে পেঁপে মাখা, আর ঘরে পাতা দই তো আছেই, দই বের করবো একটু পরে। এখন আমি আর ছেলে চলে আসছি এক জায়গায়, আমাদের বাঁশডিয়া গ্রামের মধ্যেই হনুমান জীর মন্দির প্রতিষ্ঠা হচ্ছে সেইখানে। তো অনেকবারই ফোন করেছিল, আর সকাল দিতে আসার সময় হয়নি, কারণ নানা রকম ঘরে তো কাজ থাকে। তো ওদের পুজোটা প্রায় হয়ে গেছে, তো আমি এই সময়টা এসেছি বলি পুজোটা একটু ঠাকুরটা কীরকম হয়েছে দেখে যাব, আর একটুখানি প্রসাদও নিয়ে যাব। তো চলো ভেতর দিকে যাওয়া যাক। এই দেখো, এই হচ্ছে হনুমানজির মূর্তি। এটা রামনবমীর দিন প্রতিষ্ঠা হওয়ার কথা ছিল, কিন্তু মূর্তিটা যথাসময় এসে পৌঁছতে পারেনি, একটু সময় লেগেছে। তো ওই জন্যে আজকে মঙ্গলবার, মঙ্গলবার দিন এটা প্রতিষ্ঠা করা হলো। তো কীরকম হয়েছে মন্দিরটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ওখানে খিচুড়ি ভোগ খাওয়ার ব্যবস্থা ছিল, আর চিড়ে ভোগ তো ছিল। চিড়ে ভোগ আমি প্লাস্টিকে নিয়ে নিয়েছি, আর খিচুড়ি ভোগ খেতে বলছিল, খাইনি। ওদের বাড়ি থেকে একটা আমাকে টিফিন বক্স দিয়েছে, আর সেটাতে করে আমি নিয়ে এলাম। তো চলো এবার খাওয়া দাওয়া দুপুরে শুরু করছি। এখন 1:30 2টো প্রায় বেজে গেছে। চলে এসেছি ছাদে, আর এত সুন্দর পাখির মানে কিচিরমিচির শোনা যাচ্ছে, আগের দিন যে তোমার শুনিয়েছিলাম সেম। তো চলো এখন গাছে জল দেবো। আর চারিদিকের পরিবেশটা বেশ সুন্দর লাগছে, শুধু একটু ঝড় বৃষ্টির অভাব মনে হচ্ছে। যদি একটু ঝড় বৃষ্টি হতো না, আবহাওয়াটা আরও ভালো হতো। এই দেখো পুচকিও চলে এসেছে, আমাকে ছাদে দেখা মাত্র ও দৌড়ে চলে এসেছে। তো যাই হোক, এখন তো গাছে জল দিতে গেলে সবার আগে ওর প্রয়োজন, মগ ছাড়িয়ে নেবে, বালতি ছাড়িয়ে নেবে, আমাকে দিতেই দেবে না। তো সেটাই ভয় লাগছে, ওকে বললাম ঝোঁকাঝুঁকি করিস না, অন্ধকারও হয়ে এসছে প্রায়। আর ওই যে কোকিলটা আছে দেখো, ও কোকিলের সঙ্গে তাল মেলাচ্ছে এখন। কিচ কিচ, তোরটা বেশি ভালো হচ্ছে পাখিগুলোর থেকেও। চলো এবার গাছে জল দেবো। বাবা, আরে কোকিল ডাকে দেখো, বাবা কোকিল ডাক। আমরা যখন ছোট ছিলাম না, যখন বাইরে কোকিল ডাকতো আমরাও কোকিলদের মতো ডাকতাম, আমরা কু করতাম আর সঙ্গে সঙ্গে কোকিলগুলো কু কু করতো।
আমি একদিন হাট যাচ্ছিলাম, তখন আমি শিখেছি একটা কু পাখি আটকেছিল, আমিও তখন কু করে দিয়েছি।
চলো ভোগরাগের ভোগগুলো সাজিয়ে রাখছি এখানে। এখন তো আর খাওয়া সম্ভব না, রাত হয়ে গেছে। এগুলো পাশের গ্রাম থেকে এসেছে, তো দেখা যাবে সকালবেলা কাউকে দিয়ে দেবো। তো যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো রাখি।